Welcome to kitchen 26। আজকে আমি যাচ্ছি, প্রেমদা যাচ্ছে, ওদিকে রাহুল আছে, সবাই আমরা যাচ্ছি kitchen 26-এ খাবার খেতে। আগের দিনও আসা হয়েছিল অন্য একটা রেস্টুরেন্টে, যাই হোক এটাতে আগে এসেছি, বেশ ভালো লেগেছিলো। এই জায়গাটা বেশ ডেকোরেশন করা আর কি। এই দেখো কত সুন্দর সুন্দর পেন্টিংস, এগুলো সব কাঁচের ওপরে পেন্টিং ফেন্টিং করা আছে। আমার পেন্টিং যেখানেই থাকে খুব ভালো লাগে। তারপরে লাইটিংগুলো কত সুন্দর সুন্দর, বুদ্ধদেবের ছবি। আমার কত ইচ্ছা বেশ আমার নিজের বাড়ির দেওয়ালটাতে এরকম আমি সাজিয়ে রাখবো, বেশ ভালো লাগে। এখানে আবার গাছ টাছ বোধহয় লাগাবে, এখনো লাগায়নি। কত সুন্দর সুন্দর পেন্টিং, এগুলো মধুবনী পেন্টিং বলে। আর এগুলো সব ইয়েতে পাওয়া যায়, তোমার অনলাইনে কিন্তু এই জিনিসগুলো পাওয়া যায়। বেশ ভালো লাগছে গোটা সিঁড়িটা। আমি হোটেলের ভিডিও আর কি করবো, কিন্তু মানে এই সিঁড়িটাতেই আমার বেশি ভালো লাগছে। এটাও আবার একটা খুব সুন্দর গোল্ডেন টাচের পেন্টিং আছে, বেশ সুন্দর লাগছে। লাইটিংগুলোও বেশ সুন্দর দেখায়। যাই হোক, যাবো ভেতরটাতে, দেখবো কেমন আছে, আরও সব জিনিসপত্র কেমন, আর কি ডেকোরেশন কি আছে। যদি এর আগে আমি এসেছি, তোমরা যদি তোমাদের চ্যানেলে সার্চ করো বা তোমাদের চ্যানেলে দেখো যে kitchen 26 Rohit Das বলে, তাহলে অবশ্যই আমার ভিডিওটাই ফার্স্টে আসবে। তো তোমরা সেটা একবার চেক করে নিতে পারো YouTube এ সার্চ করে। মানে এখনও উঠছি। এই যে এটা হচ্ছে ভেতরে ঢোকার, আর এই দিকটাতে আছে বাথরুমটা। তো সামনেটাতে এগুলোতে বেশ ডেকোরেশন করা আছে, দেখো। এখানটাতে সব ছবি টবি তোলা যায়। এখানে একটা পেন্টিং আছে, যাওয়া যাক ভেতরে।
ঠিক আছে।
ডেকোরেশনটা বেশ খুব সুন্দর লাগছে। এর আগে যখন এসেছিলাম তখন ওই দিকটাতে একটু বসেছিলাম, তবে এবারে এসে এই দিকটাতে বসছি। দেখা যাক ওরাও আসছে, একজনের সাথে দেখা হয়ে গেল। ওয়েদারটা ভেতরে এসি চলছে, কিন্তু বেশ ভালোই লাগছে। আর যে প্রত্যেকটা সিট আছে দেখো, সেই সিটগুলো কিন্তু খুব সুন্দর একটা আকাশি কালারের টাচ আছে। এখন মেনুতে জিনিসপত্র দেখছে, এই চ্যাট দেখতে পেয়ে যাচ্ছে সবাই।
সবসময় দেখলে 200 পারই থাকে নাকি?
তুই গরিব বলে কি সবাই গরিব নাকি?
ঠিক আছে, আজকের বিলটা তোর নামে, ঠিক আছে। আরে কি খাবি বল?
প্রত্যেকটা জিনিসের দাম 200 টাকার ওপরে। কি খাবো, খাবোটা কি? মানে প্রত্যেকটা জিনিসের এত এত দাম হলে হয় নাকি?
হেলদি।
সব কিছু দেখাশোনার পরে অবশেষে ঠিক করলাম যে চিকেন আঙ্গারা 6 পিস আছে 220 টাকা, এটা নেবো। আর এর সাথে যদি রুটির ওপরে কিছু নেওয়া হয় দেখা যাক। রুটির মধ্যে বলতে ব্রেড সেকশন, যেমন এখানটাতে আছে তন্দুরি রুটি, তন্দুরি রুটি নিয়ে নিই, আর বাটার রুটি 30 টাকা। দেখা যাক এবার বাটার রুটির মধ্যে কি রুটিটার উপরে হয়তো বাটার দিয়ে দেবে, তন্দুরি রুটি একই জিনিস। আর নান 40 টাকা। এবার কোনটা নেওয়া যায় একটু ডিসাইড আমরা করতে পারছি না, আর এরা কোনো রেসপন্সও করছে না।
अंदर से निकल कहाँ এই গানটা আমার চরম চরম লাগে গানটা।
একটা থেকে নিচ্ছে নাকি?
খাও খাও খাও।
एकदम नसीब नसीब में लिखा रहता खाने वाले का नाम। देखा?
আমি ধরে দেবো তো না তুই
अरे ये तो जिम करने आता था ना,
এর ওপরেরটা
এইটাতেই করতো, এইটাতেই করতো, ওপরটা নয়।
এটাতেই করতো। আমি দেখে কাঁচ খোলা ছিল। এগুলো তো জাকির ওয়ালা ছিল, ছোটা।
এই ছোটা থা না না এটাই
এটাই নয় রে, এর ওপরেরটাই, এটাই নয়, এটাই নয়, এর ওপরেরটা।
হ্যাঁ এটাই কাঁচ ছিল, এটা জিম ছিল না আগে?
এইটাই এইটাই বলতে পারবো না, জানবে না।
এটা আগে জিম ছিল তো।
এই যে কাঁচটা দিয়ে বুঝতে পারছি না, এইটাই ছিল। আমি নিজে করে গেছি।
কাঁচটা দেখে আমি বুঝতে পারছি। কাঁচটা দেখো
অর্ডার দিবি, ইয়েটা কি অর্ডার দিবি?
ওই যেটা খেয়েছিলাম আগের বার, আমার তো ওটা ভালো লেগেছিল।
तो जो खाया दूसरी बार दूसरा दे तब ना टेस्ट करेगा दूसरा दूसरा आइटम। जो खाया बार बार वही खाएगा।
আলাদা দিয়েছি।
হ্যাঁ, ও বলছে যেটা খেয়েছিলাম সেটা। এখন সব জায়গায় কালো প্লেটে দিচ্ছি, দেখ ইয়ে তো কালো ছিল না।
পেঁয়াজটা নিয়ে নেবে।
আমার ব্যাক ক্যামেরা একটা তুলে দে ফটো।
আমাদের খাবার দিয়ে দিয়েছে।
কেন?
আমি একটু বলেছিলাম মডিফাই করে ওপরটাতে একটু
না না, এই আমাদের এটা প্রশাসনের লাইন, ওটা আমার অফিসের লাইন, আর এটা আমার বন্ধু সার্কেলের সব লাইনে আমার কাছে আলাদা আছে।
কি যেন বলে, ওপরটাতে এটা একটু বাটার দিয়ে দিতে, বাটার দিয়ে দিয়েছে ওই জন্য। আর এটা তন্দুরি রুটি আছে, বেশিক্ষণ এটা রেখে দিলে আবার ইয়ে হয়ে যাবে, গরম হয়ে যাবে।
সবার সবার সাথে আমি মিশি না।
যাই হোক, খুব সুন্দর সুন্দর সব জিনিসগুলো এনে দিয়েছে।
ইনশাআল্লাহ। ঠিক আছে তাহলে, চল, আল্লাহ হাফিজ।
এই কথাটির বক্তাকে, কবিকে,
শুরুয়াত ওটা বাবার জন্য।
আমাকে এইটা দে,
আমাকে একটু বাটার দেখে, সাদা সাদা দেখে দাও। এই এই এইটা এইটাই
ঠিক আছে, তোকে তোকে আধা মশলা তাহলে আমি দিচ্ছি,
কিছু করে নে, তারপরে ওদের
বললো যে 6 পিস আছে।
তোকে দু পিস দিয়েছি।
আমাকে দিতে হবে তো, এটা আলাদা ব্যাপার।
আর দেখ আমাকে গ্রেভি দিল না, কিন্তু একটু দাও আমারে।
এটা কি মাছের কিছু অর্ডার করলি নাকি রে? হ্যাঁ না, গ্রেভিটা থাক, এখন পরে নিবি আবার।
না মানে এখনই চাই। তুই আগের ভিডিওটা দেখেছিস যেটা ছেড়েছিলাম?
পেঁয়াজটা দিল না, পেঁয়াজটা
হ্যাঁ, নাও খেয়ে যাবো। আমার মারার জন্য কদমতলা যেতে হবে না, আমার আমার ঘরটাই যথেষ্ট।
এই Salman Khan এর এই টাইমটা লুকটা দেখ,
কাটিং দেওয়া দেখো।
ওইটা আমি সেরা লাগতো।
Shahrukh Khan কে ইয়ে Salman Khan কে কখনো ভালো লাগতো বলতো? হাম আপকে হে কন।
ওইটা যুবরাজ মুভিতে
প্রথম মানে বই ওটা হামাকে হ্যাঁ,
প্রথম বই ওটা না, তার আগে কয়েকটা ফিল্ম ফ্লপ হয়েছে।
ওর তো ধরা তো ওইটাই হয় যে ভাগ্যে। জুম।
না চলছে, হাত ধুচ্ছি ভিডিও কর, সব কিছু ভিডিও কর।
তো বাবু মশাই এখন ডিনার কমপ্লিট করে এখন গেছে হাত ধুতে। তো ব্লগারদের এইটাই একটা প্রবলেম যে মানে যা কিছু করবে, ও যদি বাথরুমেও যায় ওয়াশ করতে, তাও সেটা ভিডিওতে নেবে। মানে কাটান তাহলে কি হয়েছে?
ডিনার কমপ্লিট করে নিলাম, এবার আমরা বাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছি। অনেক হয়েছে খাওয়া দাওয়া, অনেক হয়েছে ঘোরাফেরা, এবার বাড়ি যাব। ঘড়িতে অনেকটাই সময় হয়ে গেছে, যদি বাথরুম যেতে চাস বাথরুম চলে যেতে পারিস। কি সুন্দর লাগছে দেখাবো, মুখগুলো গ্লোয়িং লাগছে।
হ্যাঁ রে, করিস না।
এই যে মনা এখানে স্কিনগুলো কি লাগছে এখানে, সাদা পড়ে আছে তিনজনে।
এই লাইটগুলো বাড়িতে লাগাবি, এইটা হেভি লাগাবি। দীঘাতে সব হোটেলগুলো। হ্যাঁ, সবই আইটেম সবাই সাদা সাদা দেখ।
একটা ছবি তুলি দাঁড়া, সুন্দর লাগছে ছবিটা।
তা এইখানে আমি ব্যাক ক্যামেরায় চলতে নেবো।
এখন 2 ঘন্টা ধরে শুধু ছবি তোলা হচ্ছে। মেয়েরাও এত ছবি তোলা না যতটা আমরা এসে ছবি তুলি। মডেল হচ্ছে এই যে খ্যান্তাকান্ত গোপালচন্দ্র দাস।
আর একটা এইভাবে
হবে না আজকে, আর হবে না। এই হচ্ছে মডেল, এই হচ্ছে ফোন,
বহুত
মিস্টার অরি।
আমি সব ছবিগুলো দিয়ে দিই ভাই, সব ছবিগুলো দেবো, ভিডিও করে ছাড়বো। 25 পোস্ত আবার ক্যারি ব্যাগ।
তাহলে পোস্ট করলে हाँ जैसे तक तो ऐसा करना जो था ना, ऐसा देख रहे हो ना।
হ্যাঁ, একটা হলো।
এই হচ্ছে ক্যামেরা, এই হচ্ছে মডেল। কি লাগছে ভাই, দেখো সবাইকে দেখো। খাওয়া দাওয়া হয়ে গেল, এই লাইটের জগৎ থেকে এবার চলে যেতে হচ্ছে। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়ে বাইরে বেরোচ্ছি। রাত্রির এখন 10টা 48 বাজে। 10টা 48 হওয়ার পর, আরে 10টা 48 বাজার পর এখন রাত্রিবেলায় আমরা বাড়ি ফিরছি। ওদের একটু ঠান্ডা কেনার ছিল, ঠান্ডা কিনে তারপরে আমরা বাড়ি ফিরবো।